এই বর্ধমান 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 বর্ধমান।
A few moments later, 2,000 years later, one eternity later.
এত চেঁচাচ্ছ কেন?
এবং আমি চেঁচাচ্ছি কোথায়? আমি তো প্যাসেঞ্জার ডাকছি, মালকার পয়সা তুলতে হবে না, সেই জন্য ডাকি।
এই কেষ্টদা, তোমাকে মালকার পয়সাটা আমি দেবো।
হ্যাঁ,
তাড়াতাড়ি চলো, ট্রেনটা তো ধরতে হবে।
সেটা বড় কথা নয়, কিন্তু স্যার আপনি হচ্ছেন আমার গেস্ট। গেস্টের থেকে মালখার পয়সা নিলে ছোট্ট হয়ে যাবে না আমি? তাছাড়া কোন বংশের ছেলে আপনি আমায় জানেন?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
প্যাসেঞ্জার তুলি এক মিনিট। এই বর্ধমান বর্ধমান বর্ধমান।
বর্ধমান যাবো, তিনজন আছে, হবে?
হ্যাঁ, বর্ধমান, হাওড়া, শিয়ালদা সব হয়ে যাবে। দুটো সুটকি মাল ভেতরে বসুন। এই হুটকা পিছনে মাল লাগলে ভেতরে বসুন। চল উঠে এসো।
তুই পেছনে বস,
তো কথা কিসের?
আরে বসার জায়গা।
আরে জায়গা আছে, অনেক জায়গা আছে। কাকু লাগলে উ করবেন। হ্যাঁ, ও আসতে। লেডিস কম্পার্টমেন্টে উঠেছেন নাকি? কোনোই মারছেন? চুপ।
ওই কেষ্টদা, তুমি ব্রেক মারবে কি করে?
সেটা বড় কথা নয়, ব্রেক মারতেই হবে এরকম কোনো কথা আছে নাকি? পেলে মারবো, নাহলে মারবো না।
এই, এ কোথায় নামালে? এটা বর্ধমান, এ তো গুড়া। বর্ধমান যেতে তো এখনো অনেক সময় লাগবে।
বাবাজি বাবাজি বাবা, ধাবা এসে গেছে মানে বর্ধমান কুষ্টি পিন্ডি সব এসে গেছে।
যত সব মাতালের দল, কত টাকা দিতে হবে?
সেটা বড় কথা নয়, তিনজনে মিলে আপনি আমায় মাল্লা চাটির খরচ মিলে আপনি দিন 100 টাকা দিন।
দাঁড়া
দাঁড়া, পেছনে তো ছোট নেই।
না, কোথায় গেল?
সেটা আমি কি করে জানবো? আশ্চর্য, দেখেন লেখা থাকে যে মালের দায়িত্ব আরোহীর। পেছনে বসেছিল, হয়তো ঝাঁকুনিকে টিকিট থেকে পড়ে গেছে। যান দুপা পিছিয়ে মাটি থেকে কুড়িয়ে ধুলো ঝেড়ে বাড়ি নিয়ে যান।
কি সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আচ্ছা,
আমি একটু আসছি।
আমাকে
আমি এখন মাল খাই, তারপর আসছি। You waiting, আমি কামিং। মাল খেয়ে।
লঙ্কা, এদিকে
সুপ্রিম কোর্ট জানবি আমি রয়েছি।
ফটাফট আমার মাল আর চাটনি ফটাফট।
প্রদীপের কেসটা
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সব শালি সাল।
শুনেছিস তো প্রদীপ রে, আটকাটা প্রদীপ শালাটা বেশ্যার পায়খানে পড়লো, আমাকে বলতে পারলো না, শালা কেসটা চেপে দিয়েছে। আরে জঘন্য ছেলে একটা।
এত কম দামে মদ খাচ্ছেন কেন কাকু? পেট খারাপ হবে তো। কেন এ মাসে মাইনে হয়নি?
শালা পুলিশের মাইনে নিয়ে কথা বলছে, মারবো পেটে এক
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এই সমস্ত কম দামি মদ দিয়ে আমি রোজ সকালবেলা দাঁত মেজে কুলকুচি করি।
শালা পুলিশের কাছে মারবো।
এটা করবে না, এটা করতে নেই, পুলিশ এ সমস্ত করে না, সরকার পাপ দেবে। হুম।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
ঠিক আছে, তার থেকে চলুন, এটা তো মালের ঠিক, এখানে চোর পুলিশ ভাই ভাই, চলুন আমরা একসঙ্গে মাল খাই।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আর চলুন ভাই।
শালা পুলিশকে চুমু দিচ্ছে, মার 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 মার।
खत्म, bye bye, tata, good bye, गया।